পহেলা বৈশাখের দিনে হঠাৎ সান্তাহারে গেলাম, কি কারণে কি কাজে গেলাম। কত সুন্দরী সুন্দরী আপুরা শাড়ি পরছে, ইস আমিও যদি পরতে পারতাম। আমার হয়তো বা কপালটাই খারাপ, তাই না? আমি শাড়ি টাড়ি কিছু না পরে এরকম ভাবে বোরখা পরে চলে আসলাম সান্তাহারে। কি কাজে আসলাম, কি কারণে আসলাম, সবকিছু মিলেই আজকের এই ব্লগটা। আর সান্তাহার প্রথমে এসে আমি দেখি এরকম একটা অবস্থা, মানে আনন্দের শোভাযাত্রা সবাই নিয়ে বের হইছে। আমার দেখে খুবই খুবই ভালো লেগেছে, অনেক বেশি মজাও লাগতেছিল। আমি গেছিলাম, আমার ছোট ভাই গেছিল, আর সাথে আমার আব্বু গেছিল। আমরা কিন্তু এসব দেখতে চাইনি, আমরা আমাদের কাজের জন্য গেছিলাম। যেহেতু পহেলা বৈশাখে অবশ্যই স্পেশাল কিছু করতে হবে, স্পেশাল কিছু বানাইতে হবে, খেতে হবে। তো আমি তো গেছিলাম আজকে বাজারে, বাজার করতে। অনেকদিন ধরে বাজার করা হয়নি। আব্বু আর ছোট ভাই তো যাবে, আমি ভাবলাম আমিও আব্বু আর ছোট ভাইয়ের সাথে যাই, একটু গিয়ে আমিও ঘুরে আসি। যেহেতু আজকে পহেলা বৈশাখী, বাহিরের আবহাওয়াটা কেমন, কিরকম, কে কেমন ভাবে সাজুগুজু করে বাহিরে ঘুরতেছে, আমি সবকিছু দেখার জন্যই গেছিলাম মূলত। আমি কিন্তু একদমই বাজার করতে যাইনি বুঝছেন, এমনি আব্বুদের সাথে গেছিলাম এটুকুই। আর বাজারে গিয়ে আমার তো পাটসাট শুরু হয়ে গেছে। আমি তো মাছ টাছ দেখতেছিলাম যে কোন মাছ নেওয়া যায়, কোন মাছ আমি খাবো আর কোন মাছ খেতে ভালো লাগবে। আর এইদিকে আমি দেখি ট্যাংরা মাছ এত পরিমাণ গিজগিজ করতেছে, ওরে বাবার, এগুলো কিন্তু সবগুলো দেশি। আমার দেখে খুবই ভালো লেগেছে। আর আমি এগুলো দেখতেছিলাম দেখতেছিলাম আর একটু হালকা পাতলা ভিডিও করে নিলাম। এক কথায় আমার বাজারে আসলে আমার অনেক বেশি ভালো লাগে। কারণটা কি জানেন, বাজারে আসলে অনেকে অনেক কিছু বলে। আপনারা আবার বলবেন যে কি বলে এমন, তেমন কিছুই বলে না, বাট আঙ্কেলদের কথা শুনলে অনেক বেশি ভালো লাগে। আঙ্কেলেরা বলে ধরে নেন একটা মাছ হচ্ছে 250 কিংবা 300 টাকা কেজি, সেই মাছ আমি বলি 200 টাকা হলে দিবেন। এসব নিয়ে অনেকে আর কি করে। যেহেতু আমি ছোট মানুষ সেহেতু আমাকে কিন্তু তেমন কোনো কিছু বলার সাহস পায় না, কারণ কোনো কিছু বললে আবার ঝামেলা আছে। আর আমি এখান থেকে কিন্তু বড় বড় দুইটা মাছ নিতে চাইছিলাম, আর এই আঙ্কেলটা আমাদের তো ছাড়বেই না, আর দুইটার বদলে আরো দিবে। আমি বলছি আঙ্কেল এতগুলো দেন না, যেহেতু পহেলা বৈশাখী, এগুলো আম্মুরা কাটতে কাটতে রাগ লেগে যাবে আম্মুদের, আজকে দেন না, আমি যেহেতু শাড়ি পরবো একটু পর, অল্প করে আজকে মাছ কিনে নিয়ে যাই, আবার অন্য একদিন নেবো। আর যেহেতু তাজা ট্যাংরা, যেহেতু সেখান থেকেও কিন্তু কিছু পরিমাণে মাছ নিছিলাম। আর আমি আমার পার্সের মধ্যে কত বড় বাজারের ব্যাগ রাখছিলাম, বাবা যায়। আপনারা অনেকে ভাববেন যে এগুলো মনে হয় আমার অনেক টাকা পয়সা, আসলে আমার কোনো টাকা পয়সা নাই, সবকিছুই বাবা মায়ের। আর এখান থেকে আমি মাছ টাছ কিনে নিয়ে এখন শসা কিনতে যাব। আর শসা কিনতে গিয়ে প্রচন্ড প্রচন্ড কনফিউশন, কোন শসা নেব, কোন শসা খেলে ভালো লাগবে, তিতো হবে কি হবে না। তিতো যদি হয় তাহলে তো খবর খারাপ আছে, এই কারণে আগে বলে কয়ে নিলাম, পরে গিয়ে বাসায় নিয়ে গেলে পরে আমাকে সবাই বকবে। দেন তারপর এখান থেকে তরমুজের দোকানে আসলাম। তরমুজের দোকানে এসে তরমুজ ভালো লাগলো না। তারপর এখানে গুড় দেখলাম, খেজুরের গুড় নিব, বাট ওখানে ভালো ছিল না। অন্য মুদিখানার দোকানে এসে 2.5 কেজির মতো গুড় নিলাম। তারপর এদিকে মাছ কিনেছি, মাছ আমার ছোট ভাইয়ের হাতে দিয়েছি। তারপর এদিকে থেকে আরো অনেক কিছু জিনিস কিনেছি। আমার ভাই খাবে সস, তো সস নিলাম। আর গুড় নিয়ে তো পলিথিন একটা ছিঁড়েই গেছিল, তো একটা পলিথিনে দিছিল, এ কারণে সমস্যা। পরে গিয়ে আঙ্কেলকে বললাম, পরে দুইটা পলিথিনে মুড়ে একবারে দিল, সেগুলো নিয়ে বাসায় চলে আসলাম।